হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Selina Rahman, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কুকিং এবং লাইফস্টাইল চ্যানেলের আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার শাশুড়ির রেসিপিতে কাঁচা আমের কাশ্মীরি আচার। এখন সময়টা যেহেতু কাঁচা আমের মৌসুম, তাই আমি ভেবে নিয়েছি যে কয়েকটা আচারের রেসিপি আমি খুব ভালো করে পারি এবং খুব মজার করে পারি, সেই সবগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই সুবাদে আজকে প্রথম আপনাদের সাথে শেয়ার করছি kashmiri achar। আমি যেই আমগুলো নিয়েছি, এখানে যেই আমগুলো আমি পেয়েছি সেগুলো একটু একটু হলদেটে হয়ে গেছে, কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাঁচা আম দিয়ে নিতে এবং এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে নেবেন আটি সহ। এক একটা এক একটা আঙুলের মতো এরকম লম্বাটে হবে এবং সাধারণত আলুর যে আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে থাকি সেরকম সাইজের করে কেটে নেবেন। এবং এর সাথে আরও যা লাগবে তা হচ্ছে শুকনো মরিচ খুব মিহি কুচি করে কাটা এবং বিচি ছাড়িয়ে নেওয়া। কিভাবে কাটবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই আমার থেকে আরও চিকন করে কেটে নিতে পারবেন এবং আরও সুন্দর করে কেটে নিতে পারবেন আমি আশা করি। তবে আমি যতটুকু পারছি সেরকমটাই কাটছি। আমি একটু ডায়াগোনালি কাটি এইভাবে মরিচগুলো, মানে একটু বাঁকা বাঁকা করে, তাই একটুখানি মোটা হয়ে যায়, কিন্তু আপনারা চাইলে এটা গোল গোল করে বেশি চিকন করে কেটে নিতে পারেন। কারণ আমার শাশুড়ি বলে যে এই শুকনো মরিচ কুচিটা যতটা চিকন হবে ততটাই নাকি দেখতে সুন্দর লাগে। এখন আমি আরও যেটা নিচ্ছি সেটা হচ্ছে আদা। আপনারা দেখে নিন, এক টুকরো আদা আমি এরকম নিয়েছি। অবশ্যই এরকম লম্বাটে টাইপের যেটা হবে সেটা নেবেন। এবং এখানে আমি একটু ডিজাইন করে নেব, ছোট্ট একটু কার্ভিং দেখিয়ে দিচ্ছি। এটাকে এভাবে লম্বা করে এভাবে দাগ কেটে চিকন করে ভেতর থেকে উঠিয়ে চারদিকে চারটা পাঁচটা এরকম লম্বা লাইন কেটে নিলে এটা যখন আপনারা স্লাইস করবেন তখন এটা ফুলের মতো দেখা যাবে। এই আদাটাকেও গোল গোল খুব পাতলা করেই কাটতে হবে এবং সেই যে দেখালাম কার্ভিংটা, ওটা করার কারণে আদার স্লাইসগুলো কিন্তু একটু ফুলের মতো আকার লাগছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এবং আচারের মধ্যে যখন এটা থাকবে দেখতে আরও ভালো লাগবে। এই আচারটা বানাতে এবং শিরায় যেসব আচার বানানো হয় যেমন মোরব্বা বা এই kashmiri achar, সেগুলোর জন্য অবশ্যই আপনাদেরকে এরকম গর্তযুক্ত একটা ফ্রাই প্যান নিতে হবে।
এখন আমি এই যতগুলো আম নিয়েছি তার জন্যে আমি 2 কাপ পরিমাণে সাদা ভিনেগার নিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে যেই আমগুলো দেখালাম সেখানে ঠিক মাঝারি আকারের 3টি আম আছে যেগুলো আমি ওভাবে কুচি করে নিয়েছি। আর এই 2 কাপ যে ভিনেগার দিলাম এটা কিন্তু নির্ভর করবে আপনাদের আমের পরিমাণের উপরেও। আর চিনি দিয়ে দিচ্ছি আমি 3 কাপ পরিমাণ, তবে আমের টক এবং পরিমাণের ওপর এবং আপনাদের নিজস্ব টেস্টের ওপরেও কিন্তু এটা কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই আমের টক এবং আপনাদের নিজস্ব টেস্টের ওপর ভিত্তি করে চিনিটাকে কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি যে আমগুলো নিয়েছি এই আমগুলো অনেক বেশি টক না। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এখন যখন এরকম বলক চলে আসবে এটা জাল দিয়ে, তখন এর মধ্যে আমি আমের টুকরোগুলোকে দিয়ে দিলাম। মনে রাখতে হবে আমগুলো কিন্তু আপনারা ভালো করে আগে আস্ত ধুয়ে নিয়ে খোসা ছাড়ানোর পরে তারপরে কাটবেন এবং তারপরে পেপার ন্যাপকিন বা পরিষ্কার কোনো কিচেন টাওয়েল দিয়ে এটাকে একদম ড্রাই করে নেবেন। যদি সম্ভব হয় তাহলে 1 থেকে 2 ঘন্টা রোদে শুকিয়ে নিলেও কিন্তু খুব ভালো হয় এই kashmiri achar। আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, এটাকে বলক নিয়ে আসবেন এবং এটা আমের পরিমাণ, চুলার আঁচ সব কিছুর উপর নির্ভর করে টাইমটা ডিফারেন্স হতে পারে। ভালো করে যখন বলক চলে আসলো একবার, তখন দিয়ে দিলাম আদা, যেগুলো আমি নকশা করে রেখেছিলাম সেই আদাগুলো। এই সিরকা এবং চিনির যেই শিরাটা, সেই সাথে আদার ফ্লেভার মিলে আমের এই টক মিষ্টি কাশ্মীরি আচারটার এমন একটা সুন্দর ফ্লেভার তৈরি হয় যেটা অসাধারণ। এখন এটাকে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আমি কিন্তু বরাবরই চুলার আঁচটা হাই এবং হাই থেকে একটু লো এরকম করেই জাল দিয়ে যাচ্ছি। জাল দিতে দিতে যখন দেখবেন আপনারা আমের এই রংটা স্বচ্ছ হয়ে এসছে, তার মানে হচ্ছে যে একেবারে ট্রান্সপারেন্ট টাইপের এপাশ ওপাশ পুরোটা দেখা যাচ্ছে, আপনারা একটু লক্ষ্য করুন। তখন এর মধ্যে ওই যে শুকনো মরিচ আমি কুচি করে রেখেছিলাম, আমি এখানে এই 3টা আমের জন্য 4টা শুকনো মরিচ কুচি দিয়েছি। এটাতে অনেক বেশি ঝাল হবে না, একটা স্পাইসি ফ্লেভার থাকবে, কিন্তু আমের এই আচারের রঙটা এবং ফ্লেভারটা খুবই অসাধারণ লাগবে এবং খুবই একটা মজাদার টেস্ট আসবে।
আরও একটু ক্লোজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যখন সবগুলো আম এরকম স্বচ্ছ হয়ে যাবে, মানে কাচের মতো দেখা যাবে, তখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে রুম টেম্পারেচারে নিয়ে আসবেন। ও, আরেকটা কথা, এটার শিরাটা যতটাই বেশি মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর এতটা বেশি দেখাবে না, অতএব একটু বেশি রেখেই কিন্তু চুলার আঁচ বন্ধ করে দিতে হবে। চলে এসেছে আচারটা রুম টেম্পারেচারে। আমি শুধু আপনাদেরকে একটু নেড়েচেড়ে দেখাচ্ছি। দেখুন শিরাটা কিন্তু শুষে নিয়েছে এবং কমেও এসছে। আচারটা আমার তৈরি হয়ে গেছে। আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন এরকম স্বচ্ছ যখন হয়ে যাবে শিরাতে তখনই আমটা তৈরি হয়ে গেছে। সুধী দর্শক, দেখে নিলেন তো কত সহজে কত মজাদার একটি আচারের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমার মনে হয় kashmiri achar চেনেন না বা জানেন না এই সম্পর্কে এমন বাঙালি খুব কমই আছেন। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে সহজ লেগেছে। সহজ লেগে থাকলেই আমার সার্থকতা, কারণ রান্না তো সহজই হওয়া উচিত, তাই না?
আর এক কাপ দিয়া যখন ফাঁকাইব তখন আম দিয়ে দাও।
আচ্ছা,
হ্যাঁ, ভিতরে তুমি এটা দেয় একটু একটু দাও, একটু দাও, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা জলের ভিতরে ডুবাই রাখবো একটু কিছু। হ্যাঁ, বাস।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু মিস করবেন না। আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে এনকারেজ করবেন আমার চ্যানেল দেখবার জন্যে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো লোভনীয় রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। And keep watching Selina Rahman. আল্লাহ হাফেজ।